আমাদের বরিশাল দেখতে যেমন সুন্দর ভাই, বা মানুষের মনগুলাও সলিড। মানে একজন আরেকজনের প্রতি যে কি পরিমাণের অতিথি পরায়ণ, যারা বরিশাল বেড়াইতে গেছে শুধু তারাই ব্যাপারটা বুঝবে, আর বাকিরা মনে করবে আপু শুধু চাপা মারতেছে। একবার হলেও আপনারা বরিশাল ঘুরতে আসেন, দেখবেন এটার প্রমাণ পেয়ে যাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখতে দেখতে আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে চলে আসলাম আমার খালাতো বোনের বাসায় বেড়াইতে গেছিলাম। ও তো অস্থির বানাই ফেলছে, কখন যাব কখন যাব ওর বাসায়। তাই হচ্ছে গেলাম এক বিকাল বেলা ওর বাসায় ছুটে সবাই মিলে ঘুরতে আর কি। মূলত ওকে সারপ্রাইজ দিতে গেলাম, পরে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। ও এত এত আইটেমের খাবার দাবার বানাই ফেলছে আমাদের জন্য। কোনো একভাবে জানতে পারছে যে আমরা যাব, তাই সে পুরা রেডি। আপু যে কত কিছু করছে, আবার সে welcome করছে আমাদের ডাবের পানি দিয়ে, এটা তো অস্থির একটা ব্যাপার ছিল। পরে ও নিজের হাতে সিঙ্গারা, পুরি থেকে শুরু করে নুডলস সব কিছু নিজের হাতে বানাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা মানুষের যে কত গুণ থাকতে পারে আমার এই আপুকে দেখলে বোঝা যায়। দেখতে যেমন সুন্দর, তেমন হাইট, তেমন মেয়ের গুণ। ঘরটা যে কি গুছানো, আমি তো গিয়ে একটা ঘুম দিয়ে ফেলছি। বাসা বাড়ি ঘুরতে বের হয়ে গেলাম, দেখলাম আপুর প্রত্যেকটা গাছে এত ফল হইছে, মানে নিজের হাতে লাইভ হচ্ছে বেদানা পারছি, তারপরে সেগুলো আমরা খাইছি, তারপরে সফেদা ফল হয়েছে, এত এত ফল হয়েছে কি বলবো আর।
পুরো বাড়ি জুড়ে গাছে ভরা।
তারপর আমার ছেলে আবার বাসায় আসার পর বলতেছে সে ওয়াটারমেলনের জুস খাবে। আপু ফুট করে গিয়ে মানে সাথে সাথে ওয়াটারমেলনের জুস বানায় নিয়ে আসছে তার জন্য, কিন্তু আমার ছেলে সেই জুস খায় নাই, আমরাই খাইছি। আর আমাদের আড্ডায় গল্পে যে চা ছাড়া চলবেই না, চা আমাদের লাগবেই লাগবে, আর কিছু হোক আর না হোক আমরা চা খাই সবাই পুরা দমে। আমাদের আড্ডা কমপ্লিট হয় না চা ছাড়া আর কি। তারপরে এই তো সবাই মিলে চা খেলাম, অনেক গল্প গুজব করলাম, অনেক হাসাহাসি করলাম, আমাদের পুরোনো দিনের কথাবার্তা বললাম। বলতে বলতে কিভাবে যে সময়টা চলে গেল টেরই পেলাম না। মানে বললাম না, ভাই বোনরা যখন একসাথে হই তখন যে কি কোন দিক দিয়ে সময় চলে যায়, যদি সময়টাকে ধরে রাখতে পারতাম তাহলে বোঝা যেত যে আসলে কতটা মানে আমরা মিস করি আগে সময়টাকে। যাই হোক, পরদিন আমাদের মানে বরিশাল যাওয়ার পরেই এত এত দাওয়াত, আর কি বলবো। আন্টির বাসা আমরা প্রতিদিন গেছি বেড়াইতে, তারপরও আন্টির নাকি আলাদা করে আমাদেরকে খাওয়াইতে হবে। তাই আর কি করার, আমরাও সুন্দরভাবে ডেট টেট দিয়ে আন্টির বাসায় দাওয়াত খেতে চলে গেলাম। কি ধুমধুমার কাণ্ড দেখেন, মানুষের ওজন বাড়বে না তো কি করবে। তাই হচ্ছে বরিশাল বেড়াইতে গেলে মিনিমাম পক্ষে আমার দশ কেজি ওজন কমাই যাওয়া উচিত, এত এত দাওয়াত খাইতে গেলে। আন্টিও বা পারেও বটে। এত এত আইটেমের খাবার রেডি করে সাজায় রাখছে টেবিল ভরে, আমরা যাব খাবো। তারপর আন্টির বাড়ির উঠানে আমরা গিয়ে হচ্ছে ক্রিকেট খেললাম, খুব ভালো মুহূর্ত কাটালাম। অনেক অনেক স্মৃতি হইলো এই বরিশালে এসে এবার। যাই হোক, অনেক স্মৃতি নিয়ে তারপরে আবার ফিরে আসলাম আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও আপনাদের কিছু স্মৃতি আমার সাথে শেয়ার করেন কমেন্টে। আজকে তাহলে আসি, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে।